firhad Hakim কাউকে ভয় পায়? ডাইরেক্টলি সালা দেবে তো দাও, আমি এখানকার এমএলএ আর তুমি তৃণমূলের এমএলএ। তৃণমূলের এমএলএ এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, আর একজনকেই মানে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই সব কাজ ইনশাআল্লাহ আগামী সময় এখান থেকে তৃণমূল কংগ্রেস করবে। এখন এখন টেনশন আছে, নেই তা না। এই রমজান মাস কেন ভাই election commission দেখে দেখে ফিরহাদ হাকিমের এই মালদা, মুর্শিদাবাদ সব কেন রোজার মধ্যে করলে না? রোজা রেখে নাকি আপনারা ভোট দিতে যাবেন না? বলবেন গলা শুকিয়ে যাচ্ছে, ভোট দেব কি করে, গলা শুকিয়ে যাচ্ছে। না রে, আমার মায়েরা, আমার বোনেরা, আমার ভাইরা, তারা গলা শুকিয়ে গেলেও তোমার বিজেপি, তোমার বিরুদ্ধে যে ঘৃণাটা আছে, তার নিজের গলা শুকানোর থেকে অনেক বেশি মনের মধ্যে ঘৃণা আছে। তাই ঘৃণার চোখে ভোট দিয়ে বলবে, সাবিনা ইয়াসমিন লড়াই করো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। বাংলার উন্নয়ন চলছে, চলবে, বাংলার উন্নয়ন চলছে, চলবে। আর শুভেন্দুর মতন পাল্টি বাজদের বিশ্বাস করবেন না। লজ্জা লাগে আমার ভাই, আমার লজ্জা লাগে। আমি ওর একদম আমি ক্লোজ ছিলাম, আমার লজ্জা লাগলো যেদিন গে অমিত শাহর পাটা ধরে বলল, তোমার পা ধরে আমায় নিয়ে চলো প্রভু, আমি তো বাংলা চিনি না। সেদিন আমার সারা মরে যেতে ইচ্ছে করেছে, সেদিন আমার মরে যেতে ইচ্ছে করেছে। দশ মাস আমার পাশে মন্ত্রী, আমার থেকে অনেক পাওয়ারফুল মন্ত্রী বসে আছে। ঠিক ইলেকশনের আর দু মাস বাকি, হঠাৎ দম বন্ধ হয়ে যাচ্ছে, দম বন্ধ হয়ে যাচ্ছে। আমি বললাম কি হলো, দম বন্ধ লাগছে কেন এদের? আমি বললাম তাহলে আমার মেয়ে রয়েছে পিজিটা, আমি বললাম বাবু কোনো চেস্ট স্পেশালিস্টকে ডাকো, শুভেন্দুদার দম বন্ধ হয়ে যাচ্ছে, চেস্টে কোনো করোনা টরোনা হয়ে গেছে, বুঝতে পারিনি, হয়তো হঠাৎ ফুসফুসে কিছু হয়েছে হয়তো। উমা, কদিন বাদে দেখি টিভিতে দেখলাম পদ্ম ফুল শুকলো আর ঠিক হয়ে গেল।
আহ আহ পদ্ম ফুল শুকলো আর দম বন্ধ চলে গেল। পরে জানলাম কি ব্যাপার, ডাল মে ক্যা কালা হ্যায়, ক্যা কালা হ্যায়। তখন শুনলাম ওই যে থাকে জায়গাটার নাম কি, কাঁথি। কাঁথিতে একটা বিরাট এরম জায়গা ছিল, সেই জায়গায় একটা চিট ফান্ড কিনেছিল দশ বছর আগে। তখন যা দাম ছিল তার তিন গুণ দামে কিনিয়ে দিয়েছিল, কে দিয়েছিল জানি না। সেটা এখন হাফ হাফ হয়ে বাড়িগুলো পড়ে আছে। সেইখান থেকে কোনো মালের লেনদেন হয়েছে কি না হামে নেই পাতা, হামে কুছ নেই পাতা। আর সেই কারণেই সিবিআই আসবে, সিবিআই আসবে। মমতা ব্যানার্জি একটা গান ছিল না, আসছে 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 সিবিআই এবার আসছে। হঠাৎ টেনশনের চোটে শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। তারপর যেই পদ্ম ফুল শুকলো ঠিক হয়ে গেল। না ভাই না, আমরা কংগ্রেস করেছি, আমরা কংগ্রেস করেছি, সেই কংগ্রেস ছোটবেলার থেকে বড় হয়েছি গান্ধীবাদ জিন্দাবাদ, সুভাষবাদ জিন্দাবাদ বলে, যাতে ধর্ম নিরপেক্ষতা বজায় রাখে, এইভাবে বড় হয়েছি। আর এই পাল্টিবাজগুলো কি করলো, ওরাও কংগ্রেস করেছে ছোটবেলার থেকে, একদম ছোটবেলার থেকে। হঠাৎ এখন বলছে গডসেবাদ জিন্দাবাদ, গডসেবাদ জিন্দাবাদ, অর্থাৎ গান্ধীজিকে যে খুন করেছে তার দিকে চলে গেল। যে যে নীতিভ্রষ্ট হয় সে মানুষই না, সে কুত্তাও না, সে কিচ্ছু না। যার নীতি নেই তার কিচ্ছু নেই। তাই শেষ করার আগেই আবার আমার তাগাদা দিচ্ছি যে শেষ করার আগে শুধু আপনাদের বলি, বিশ্বাস করবেন একজনকে।